বাসায় যেদিন মাছ আনা হয় সেদিন কাজের পরিমাণটা একটু বেড়ে যায়। দুপুরবেলা হঠাৎ করে বাবা মাছ নিয়ে আসছে অনেকগুলো। এখানে ছিল শোল মাছ আর তেলাপিয়া মাছ। মাছগুলো একদমই জ্যান্ত, কেবলই পুকুর থেকে মারা হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবগুলো মাছ আমি আর আমার শাশুড়ি মা দুইজনে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু অনেকগুলো মাছ একা কাটা সম্ভব না, তারপরে দুজনে মিলে মাছগুলো সব কেটে নিলাম। নেওয়ার পরে এটা এখান থেকে কিছু মাছ আমি নিয়েছি রান্না করার জন্য। আজকে রান্না করব শোল মাছ। তার জন্য প্রথমে কাঁচামরিচ, পেঁয়াজ, আদা, রসুন বাটা দিয়ে ভালো করে মশলাটাকে একটু ভাজি করে নেব। নেওয়ার পর আমি অল্প পরিমাণে পানি এখানে অ্যাড করে দিলাম। তারপরে এক এক করে সব মশলাগুলো এখানে দিয়ে দেব। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা, ধনিয়ার গুঁড়ো দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষান করে নেব। মশলাটা যত বেশি কষাবো তরকারির স্বাদটাও কিন্তু তত দ্বিগুণ বেড়ে যায়। আর রান্না করার সময় যে ধোঁয়াটা ওঠে, এই ধোঁয়াটা আমার কাছে খুবই বিরক্তিকর লাগে। আপনাদের কার কেমন হয় সবাই একটু আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। রান্নার সময় এই ধোঁয়াটা উঠলে দেখা যায় রান্না কি রান্না করতেছি কিছুই দেখা যায় না। এই জিনিসটা দেখতে খুবই খারাপ লাগে আমার কাছে। আমি এখানে অল্প একটু পানি দিয়ে মাছটাকে একটু কষান করে নেব। আমাদের পাশের বাসার পুকুরে মাছ মারতেছিল, সেখান থেকে আমাদের মাছগুলো কিনে আনা হয়েছে। ওই পুকুরে মাছ যখনই মারে তখন আমাদের অনেকগুলো করে মাছ কেনা হয়, কারণ পুকুরে মাছগুলো খেতে অনেক বেশি মজা। আর সব ধরনের মাছ ওখানে পাওয়া যায়। সব থেকে তেলাপিয়া, শোল মাছ এই মাছগুলো একটু বেশি পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ধোঁয়াটা উঠতেছে, এই ধোঁয়াটা দেখলে তো আমার মাথা একদমই গরম হয়ে যায়। তারপরে এখানে আমি কি অল্প একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে জাল করে নেব। যখন পানিটা একটু শুকিয়ে আসবে তখন আমি এটাকে নামিয়ে নেব। তরকারিটা মোটামুটি আমার হয়ে গেছে। যেহেতু আমি একটা ভাজি করব তরকারির সাথে, এই কারণে তরকারিটা আমি সাইডে রেখে এখানে ভাজিটা উঠিয়ে দিলাম। রান্না করতে করতে আবার আপনাদের ভাইয়া ওনাদের ফ্রেন্ডেদের নিয়ে আসছে, বলতেছে যে রাত্রেবেলা ওনারা খাবে। তো এ পাশে তো আমার রান্নাটা হয়ে গেছে, কি আর করার, এই রান্নাগুলো তাড়াহুড়া করে করে আবার ওনাদের জন্য রান্না বান্না করে নিলাম। তো সব কিছু করে একটু ঝামেলার মধ্যে ছিলাম, এই কারণে এই রান্নাটা শর্টকাটভাবে করে নিলাম। এটা হচ্ছে চাল কুমড়া। চাল কুমড়াটা এভাবে ভাজি করে খেলে কিন্তু অনেক বেশি মজা লাগে। ছোট চাল কুমড়া রান্না করলে আমার কাছে অতটা ভালো লাগে না, এইভাবে ভাজি করলে খুব বেশি ভালো লাগে।
এখানে আমি অল্প একটু চাল কুমড়া নিয়েছি ভাজি করার জন্য, যেহেতু শুধু রাত্রেবেলায় খাবে এই কারণে। এই চাল কুমড়াটা ভাজি আমার প্রায় হয়ে গেছে, আর একটু শুকনো শুকনো হলে আমি এটাকে নামিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন, এই ভাজিটা কার কার খেতে ভালো লাগে অবশ্যই আমাকে একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভাজিটা আমার হয়ে গেছে। ভিডিওটা আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।